বাংলা সিনেমার মেগাস্টার শাকিব খানের ছোট ছেলে শেহজাদ খান বীর একুশ মার্চ পাঁচ বছরে পা দিয়েছে। এই বিশেষ দিনটিতে আবেগমাখা এক বার্তা দিয়ে ছেলেকে শুভেচ্ছা জানিয়েছেন ঢালিউড কিং। শাকিব খানের ফেসবুক পেজে শেহজাদের সাথে তোলা একটি পুরনো ছবি পোস্ট করে তিনি লিখেছেন, শুভ জন্মদিন আমার ছোট্ট রাজকুমার, বড় হয়ে একজন সত্যিকারের ভালো মানুষ হও। মহান আল্লাহর কাছে প্রার্থনা করি পৃথিবীর সব সুখ আর সফলতাকে যেন তুমি স্পর্শ করতে পারো তোমার জীবনে। মনে রেখো, যখনই তোমার আমাকে প্রয়োজন হবে আমি সব সময় তোমার পাশে আছি, ভালোবাসি। এছাড়াও শাকিব খানের এই আবেগঘন পোস্টের পর তার অসংখ্য ভক্ত এবং অনুরাগী বীরকে জন্মদিনের শুভেচ্ছা জানান এবং তার সুখী ও সফল ভবিষ্যতের জন্য প্রার্থনা করেন। শাকিব খান ও শবনম বুবলির ছেলে শেহজাদ খান বীর দুই হাজার বিশ সালের একুশ মার্চ জন্মগ্রহণ করে। তার আগের বছর দুই হাজার আঠারো সালের বিশ জুলাই শাকিব খান এবং বুবলির গোপনে বিয়ে হয়েছিল। বর্তমানে যদিও শাকিব খান এবং বুবলি একসাথে থাকছেন না, তবে শাকিব তার ছেলের প্রতি সবসময় ভালোবাসা এবং সহমর্মিতা প্রকাশ করেছেন।